আসসালামু আলাইকুম। 160-এর উপর একটা ইনিংস খেলেছেন মুশফিকুর রহিম, যেখানে চারের সংখ্যা মাত্র 9টা। Very much unlike Mushfiqur Rahim, কারণ টেস্ট ম্যাচ ক্রিকেটে আপনি যখন রান করবেন বা মুশফিকুর রহিমের ব্যাটিং যদি আমরা একটু অ্যানালাইসিস করি, তাহলে দেখি যে তিনি শর্টস খেলে ম্যাক্সিমাম নাম্বার অফ রানস তিনি স্কোর করেন। তবে এই ইনিংসটা কতটুকু কম্পোজড, কতটুকু কম্প্যাক্ট ইনিংস ছিল, এই পরিসংখ্যানটা কিন্তু সেটা বোঝাতে যথেষ্ট। 163 রানের ইনিংস তিনি খেলেছেন, যেখানে মাত্র 9টা চার তিনি মেরেছেন। তার মানে তিনি খুব ধৈর্যের সহকারে পুরো ইনিংসের স্টেবিলিটির জায়গাটা তিনি একটা জায়গা থেকে মেনটেন করার চেষ্টা করেছেন, which was very good. আমার কাছে মনে হয় যে নাজমুল শান্ত এবং মুশফিকুর রহিম, they both complemented each other well. শান্তকে আমরা দেখেছিলাম যে তিনি he was very much depended on scoring the boundaries. Liton Kumar দাসকেও দেখেছিলাম যে তিনি বাউন্ডারিতে maximum number of run score করেছেন। অন the other hand, এই ইনিংসের স্টেবিলিটিটা আসলে বজায় রেখেছিলেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমের এই ইনিংসে আমি বলবো যে mastering the art of Test cricket, it was a combination of caution and aggression এবং তিনটা ফিচারকে আপনি আলাদা করে খুব ভালো মতো বলতে পারবেন। নাম্বার ওয়ান ফিচার হচ্ছে তিনি খুব ধৈর্যশীল ছিলেন অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোকে ছেড়ে দেওয়ার জন্য। সেটা আমরা খুব ভালো মতো দেখেছি যে অফ স্ট্যাম্পের বাইরের বলগুলো ছাড়ছেন, খুব ধৈর্য তিনি দেখাচ্ছেন। নাম্বার টু, স্টাম্প করিডোরের যে ফুল লেন্থের বলগুলো সলিড ডিফেন্স করেছেন, যে জায়গাটা আসলে যেটা আমি বলছিলাম যে mastering the art of Test cricket খুব ভালো মতো তিনি আসলে দেখিয়েছেন। নাম্বার থ্রি যদি আপনি আমাকে বলেন, সেক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ারটাকে শিফট করা বা গিয়ারটাকে সুইচ করা। সেই জায়গাটাতে দেখা গিয়েছিল যে রিস্ট ওয়ার্কটা খুব ভালো মতো তিনি ব্যবহার করছেন গ্যাপ প্রডিউস করার জন্য। আপনি একটা বিষয় খুব ভালো মতো খেয়াল করবেন, সেটা হচ্ছে 9টা বাউন্ডারি তিনি মেরেছেন, বাদবাকি প্রত্যেকটা রান কিন্তু তিনি সিঙ্গেলসে প্রডিউস করেছেন। এবং সেক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার ছিল যে রিস্ট ওয়ার্কের চমৎকার ব্যবহারের জায়গাটা, রিস্টটাকে চমৎকার ব্যবহার করেছেন মিড উইকেট কিংবা মিড অন পজিশনটাতে গ্যাপ ফাইন্ড করার জন্য, যেটা আসলে সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা ছিল। এবং এটাই একজন ব্যাটসম্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা যে টেস্ট ম্যাচ ক্রিকেট যে জায়গাটাতে আসলে ফিল্ড সেট আপটা সবসময় এমন থাকে যে একটু অ্যাটাকিং ফিল্ড সেট আপ থাকে, সেখানে গ্যাপ প্রডিউস করাটা খুব কঠিন আনটিল অর আনলেস আপনি আসলে শর্টস নির্ভর ক্রিকেট খেলছেন। মুশফিককে কিন্তু খুব বেশি শর্টস নির্ভর ক্রিকেট খেলতে দেখা যায় নাই, দেখা গেছে তিনি পুশ করছেন, গ্যাপটা ফাইন্ড করছেন এবং এটাই আসলে একজন ব্যাটসম্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা যে রিস্ট ওয়ার্কটা খুব ভালো মতো এটা আমরা দেখতে পেয়েছি। আরেকটা বিষয় বলবো যেটা আমি একটু আগেই বলছিলাম যে আসলে কোন সময়ে শট খেলতে হবে বা কোন সময়ে আপনাকে আপনার স্বভাবজাত বৈশিষ্ট্যের